হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Golam Masud Mridha, integrative dermatologist and president, Integrative Doctors Association of Bangladesh. আমার ভুবনে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় শ্বেতপ্রদার বা সাদাস্রাব, বা ইংলিশে আমরা বলতে পারি Leucohrrea. তো এখন আসা যাক বিস্তারিত। আসলে মেয়েদের সাদাস্রাবটা একটা কমন ঘটনা, এটা সব মেয়েদেরই হয়, কেউ একটু বেশি হয়, কেউ একটু কম হয়। আমাদের মেয়েদের বিশেষ করে যখন ডিম্ব নিঃসরণ হয় তখন মেয়েদের একটু সাদা স্রাবটা বেশি হয়। আবার সাদা স্রাবের যদি স্বাভাবিক সাদা স্রাব থাকে সেসব ক্ষেত্রে কোনো ওষুধের প্রয়োজন হয় না। আর যদি বেশি হয় বা কালারের পরিবর্তন হয় সেসব ক্ষেত্রে আমাদের ওষুধের প্রয়োজন হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এখন আসি কি কি কারণে আমাদের সাদা স্রাবটা হয়। আমি আগে বলেছি যে সাদা স্রাবটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, সবারই সাদা স্রাব হয়। যদি ব্যতিক্রম হয় সেক্ষেত্রে আমাদের চিকিৎসা নেব। তো কি কি কারণ হতে পারে? কারণের মধ্যে আমাদের ক্যান্ডিডিয়াসিস, মনিলিয়া, ফাঙ্গাস এই ধরনের জীবাণু ঘটিত কারণে হতে পারে। আমাদের মাসিকের সময় যদি মেয়েরা অপরিষ্কার কাপড় ব্যবহার করে সেসব ক্ষেত্রে হতে পারে। কেউ যদি অতিরিক্ত স্ত্রী সহবাস করে সেসব ক্ষেত্রে হতে পারে। কেউ কেউ যদি অতিরিক্ত দুশ্চিন্তা পূর্ণ জীবনযাপন করে তাদের এটা বেশি হতে দেখা যায়। তো এছাড়াও মাসিকের আগে এবং পরে, বিশেষ করে মাসিকের আগে সাদা স্রাবটা একটু বেশি হয়, এটা সবারই হয় এবং অনেকের এটা মাসিকের পর পর্যন্ত অবস্থান করে। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন আসি লক্ষণ কি। লক্ষণ হচ্ছে প্রায় যৌনাঙ্গ ভিজা থাকে এবং সাদা দুধের মতো, দধির মতো স্রাব নিঃসরণ হয়। যৌনাঙ্গ কখনো খুব চুলকায়, কখনো ফুলে যায়, কখনো এর ইচিং হয়। তো এছাড়াও আরও লক্ষণ রয়েছে, যেমন তার মেজাজ খিটখিটে থাকে, তার খাবার অরুচি থাকে এবং তার স্বাস্থ্য দ্রুত ভেঙে যায় এবং স্বামী স্ত্রী মিলনে তারা ব্যথা অনুভব করে। সাধারণত এই কারণগুলোই বেশি আমরা, এই লক্ষণগুলোই আমরা বেশি পাই। তো এখন আসা যাক চিকিৎসায়। আসলে আমি যে চিকিৎসার কথা বলবো এটা কিন্তু পূর্ণাঙ্গ চিকিৎসা নয়। এই চিকিৎসাটা হচ্ছে একটা প্রতীকী চিকিৎসা, কেননা পূর্ণাঙ্গ চিকিৎসা করতে অনেক সময় প্রয়োজন। তো যাই হোক, এখন আসি আমরা প্রথমে চিকিৎসার আগে আমরা ইনভেস্টিগেশনে আমরা ভ্যাজাইনাল সোয়াব ফর আরএমই এটা আমরা করতে পারি, তাহলে আমরা এর কারণ নির্ধারণ করতে পারবো। যদি তলপেটে প্রচুর ব্যথা থাকে আমরা তলপেটে একটা আল্ট্রাসাউন্ড করতে পারি, আমরা ইউরিন করতে পারি, ইউরিনের কোনো প্রবলেমের জন্য এটা হচ্ছে কিনা। অনেক সময় বার্থলিন গ্রন্থির সমস্যার জন্য এটা হতে পারে, তো ইউরিন আরএমই করতে পারি। এগুলো করলে কিন্তু আমরা ফাইন্ড আউট করতে পারবো যে আসলে তার কি কারণের জন্য এই সাদা স্রাবটা হচ্ছে। তবে যদি সাদা স্রাব হলুদ রঙের হয় সেসব ক্ষেত্রে আমরা অধিকতর চিন্তা ভাবনা করব। প্রিয় দর্শক শ্রোতা, এখন ট্রিটমেন্টে আসি, অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে। আসলে অ্যালোপ্যাথিকে বহুবিধ ট্রিটমেন্ট রয়েছে। আমরা যদি কারো সাদা স্রাব থাকে আমরা লক্ষণভেদে চিকিৎসা দিতে পারি, যেমন অ্যান্টিফাঙ্গাল, যেমন ওমাস্টিন ক্যাপসুল আমরা পার ডে একটা করে 50 mg আমরা 21 দিন অথবা 28 দিন খেতে দিতে পারি। তারপর আমরা মেট্রোনিডাজল ট্যাবলেট আমরা 200 mg একটা করে তিনবার আমরা এক মাস দিতে পারি। সাথে যদি মনে করি যে এর ইনফেকশন রয়েছে, সাথে আমরা টেট্রাসাইক্লিন ক্যাপসুল আমরা 100 mg প্রথম স্টার্টে বিডি ডোজে দিতে পারি এবং পরে আমরা স্টার্টে দুটো করে ক্যাপসুল সকালে রাত্রে দিতে পারি, পরে আমরা বিডি ডোজে একটা করে দিতে পারি। এটা আমরা 28 দিন পর্যন্ত আমরা চালাইতে পারি। সাথে যদি তার মানসিক দুশ্চিন্তা থাকে সেসব ক্ষেত্রে আমরা ফ্লুফেন্ট্রাক্সাল মেলিট্রাসিন গ্রুপের ওষুধ খেতে পারি, মডিপ্রান গ্রুপের ওষুধ খেতে পারি, যেমন লুডিওমিল 25 mg এগুলো আমরা খেতে পারি, দিতে পারি রাতে একটা করে। গ্যাসের সমস্যা থাকলে গ্যাসের সমস্যা আমরা ওষুধ দিতে পারি।
মোটামুটি এটা হচ্ছে অ্যালোপ্যাথিক চিকিৎসার প্রাথমিক ধারণা। এখন আমরা আসব ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থায়। আপনারা অনেক জানেন এই স্ত্রীরোগ, এটাকে আমরা স্ত্রীরোগের সাদাস্রাবটা বলি, এর কিন্তু ইউনানি আয়ুর্বেদিকের যথেষ্ট ভালো চিকিৎসা আছে এবং এই চিকিৎসাগুলো দীর্ঘমেয়াদী করলে পেশেন্ট পুরোপুরি ভালো হয়ে যায়। তো এখন আসি ইউনানি আয়ুর্বেদিক ওষুধে। আমরা যদি হামদারদের মাস্তুরিন, যেটা আমরা 3 চামচ করে দুবার একটু কুসুম গরম জলের সাথে খেতে পারি, আমরা খেতে দিতে পারি, তাহলে আমরা 1 মাস যদি দেই আমাদের রোগী অনেক ভালো কাজ পাবে। সাথে স্কয়ার ফার্মাসিউটিক্যালের হার্বাল ডিভিশনে লিকর আমি 3 চামচ যদি সকালে 3 চামচ রাতে 3 চামচ যদি আমরা বিডি ডোজে আমরা 1-2 মাস কন্টিনিউ করতে পারি পেশেন্টের, সেসব ক্ষেত্রে কিন্তু পেশেন্টটা খুব সিগনিফিক্যান্ট রেজাল্ট পাবে। আর মোটামুটি এটা হচ্ছে ধারণা। এখন আমরা আসি ভেষজ নিয়ে। কি কি ভেষজ খেলে আমাদের এটা ওষুধ ছাড়াই আমরা এটাকে আমরা ট্রিটমেন্ট করতে পারি বা একটা ভালো রেজাল্ট আমরা দিতে পারি। যেসব মানুষ গরিব, তারা ওষুধ খেতে পারে না, সেসব ক্ষেত্রে আমরা কিন্তু এই ভেষজ দিয়ে আমরা ট্রিটমেন্ট করতে পারি। চিকিৎসা বিজ্ঞানের প্রাথমিক অবস্থায় মানুষ কিন্তু এই ভেষজ দিয়ে চিকিৎসা করেছে। তো আসা যাক ভেষজের নিয়ে চিকিৎসা। আমরা যদি পেশেন্টরা গরিব হয়, সেসব ক্ষেত্রে আমরা অশ্বগন্ধা, উলট কম্বল, সর্পমূল, এইগুলো যদি আমরা রাত্রে ভিজায় রাখি পানিতে, সুন্দর পরিষ্কার পানিতে, সকালে যদি উঠে ওই পানিটা মানে পুরো খালি পেটে সেবন করে, প্রতিদিন যদি এই হাফসের পানিটা, এই ভেষজের পানিটা সেবন করতে পারে, একটা সময় কয়েক মাস করলে একটা সময় সে পার্মানেন্টলি ভালো হয়ে যাবে। আর একটা আমি ফাঁকে টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে যদি কোনো মহিলার সাদা স্রাব থাকে, আমাদের দেশে বাবলা পাওয়া যায়, বাবলা গাছ, বাবলা গাছের ফল পাওয়া যায়, ঘন শ্বাস, বাবলা গাছের ঘন শ্বাস যদি আমরা পিষে পিষে যদি একটু পরিষ্কার পানির সাথে মিশে ওটা ছাঁকনি যন্ত্র দিয়ে সেকে যদি আমরা বড় সিরিঞ্জ দিয়া পিষকে দিতে পারি, যৌনাঙ্গের মধ্যে যদি পিষকে দিতে পারি, সিগনিফিক্যান্ট রেজাল্ট পাওয়া যাবে এবং এটা কয়েকদিন করলেই সে পার্মানেন্টলি সুস্থ হয়ে যাবে। এটা পরীক্ষিত একটা প্রণালী, পরীক্ষিত একটা চিকিৎসা। তো এখন আসি আমরা কিছু উপদেশে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আবার জানেন যে কোনো প্যাথি আপনাকে ভালো চিকিৎসা দেবে না যতক্ষণ পর্যন্ত আপনি স্বাস্থ্যবিধি মেনে না চলবেন। সব চিকিৎসার মূলে হচ্ছে আপনাকে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। যেমন আপনাকে মাসিকের সময় অবশ্যই ভালো কাপড় ব্যবহার করতে হবে, মাসিকের সময় অবশ্যই আপনাকে সহবাস থেকে বিরত থাকতে হবে, মাসিকের সময় আপনি দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে, মাসিকের সময় আপনাকে অবশ্যই পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে এবং একটা ভালো পরিবেশে আপনাকে থাকতে হবে। যেমন আপনি যদি ভালো পরিবেশ মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু আপনি এই সাদা স্রাব থেকে আপনি মুক্তি পাবেন না। আপনারা জানেন যে মেয়েদের যখন ওভুলেশন হয়, মেয়েদের যখন ডিম্ব বের হয়, তখন কিন্তু মেয়েদের এমনি একটি সাদা স্রাব হয়, যৌনাঙ্গটা ভেজা এবং ভেজা থাকে। এটা নিয়ে আমাদের অহেতুক দুশ্চিন্তার কোনো কারণ নাই। এটা যখন ওভুলেশনটা শেষ হয়ে যায় তখন কিন্তু এটা এমনিতেই কমে আসে। আর আমরা মনে রাখবো, আমরা অবশ্যই যৌন মিলনের পরে অবশ্যই ভালো কাপড় দিয়ে যৌনাঙ্গটা পরিষ্কার করব এবং সহবাসের পরপরই আমরা প্রসাব করে ভালো প্রসাব করে ফিটকারির জল দিয়ে বা ফিটকারি মিশানো পানি দিয়ে আমরা যৌনাঙ্গটা পরিষ্কার করে ফেলব এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, ভালো কাপড় ব্যবহার করব, স্বাস্থ্যবিধি মেনে চলবো। তাহলেই আমরা, এবং একটা শর্ত হচ্ছে, আমরা অনেকে জানি না এটা, যে স্বামী স্ত্রীর মিলনের পূর্বে অবশ্যই পুরুষকে তার যৌনাঙ্গ ভালো করে পরিষ্কার করে আসতে বলবেন। এটা কিন্তু একটা অন্যতম কারণ। অনেক পুরুষ সারাদিন পরিশ্রম করে এসে মানে কাপড় চোপড় না ধুয়ে, পুরুষ যৌনাঙ্গ পরিষ্কার না করেই স্ত্রীর সাথে মিলাতে হয়। সেই সব ক্ষেত্রে কিন্তু পুরুষই ক্যারিয়ার হয় অনেক সময় সাদা স্রাবের জন্য। সেসব ক্ষেত্রে অবশ্যই পুরুষকে, আপনি স্ত্রী হলে আপনি অবশ্যই পুরুষকে বলবেন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসেন, আপনার যৌনাঙ্গটা পরিষ্কার ধুয়ে মুছে আসেন। আর মনে রাখবেন, একটা সতর্ক বার্তা দিচ্ছি, সেটা হচ্ছে যদি কারোর কোনো মহিলার সাদা স্রাব যদি গন্ধযুক্ত হয়, সাদা স্রাব যদি হলুদ বর্ণের হয়, অবশ্যই আপনারা ঘরে ট্রিটমেন্ট না করে অবশ্যই একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং তার আন্ডারে থেকে আপনারা চিকিৎসা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।